সর্বস্বের উপর দাবী। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কোন কোন মহাপুরুষদের দেখতে পাই, দীক্ষা দিবার কালেই শিষ্যদের উপরে নির্দেশ দিয়ে দেন যে আয়ের দশমাংশ পুণ্য কার্যের জন্য গুরুদেবের আশ্রমে প্রেরণ করতে হবে। সমগ্র সম্প্রদায়ের হিতের জন্য যেখানে অর্থের প্রয়োজন, সেখানে রাজা কর্তৃক প্রজাদের নিকট হতে নিয়মিত কর গ্রহণের ন্যায় গুরুদেব ও শিষ্যদের নিকট থেকে নিয়মিত অর্থ গ্রহণ অত্যাবশ্যক হয়। শিখ গুরুগণকে এরূপভাবে অর্থ সংগ্রহ করতে হয়েছে এবং গুরুরা গৃহী হওয়া সত্ত্বেও অনেক গুরুরা দস্তুর মতো জাঁকজমকপূর্ণ দরবার রক্ষা করা সত্ত্বেও সেই অর্থ শিখ সমাজের সম্প্রদায় সংগঠন ও সশস্ত্রীকরণে ব্যয় করেছেন। কিন্তু তোমাদের উপরে আমার দাবি বা অধিকার তোমাদের আয়ের চতুর্থাংশ বা দশমাংশই নয়, তোমাদের সর্বস্বের উপর আমার দাবি এবং অধিকার। যে দরিদ্র তারও সর্বস্ব, যে ধনবান তারও সর্বস্ব। আমার চিন্তা, আমার ভাব, আমার আদর্শ আমার কর্মধারারূপে প্রবাহিত হবে আমার যে প্রিয় ভাবী সন্তানদের ভিতর দিয়ে তোমাদের সর্বস্বের উপরে তাদেরও পূর্ণ দাবি, তাদেরও পূর্ণ অধিকার। আমি তোমাদের অল্প কিছু দান নিয়েই সন্তুষ্ট হব না, তারই জন্য আমি অযাচক। কিন্তু তোমাদের সর্বস্বের উপরে আমার দাবি বা অধিকার আমি বুঝলেও তোমরা নিজেরা যদি তা না বোঝো, তবে তো এ দাবি বা এ অধিকার একটা মুখের কথা মাত্র থেকে যায়। তারই জন্য তোমাদের চিত্তকে শুদ্ধ এবং প্রসারিত করার উদ্দেশ্যে সৎ কার্যে অল্প অল্প ত্যাগ স্বীকারের অভ্যাস প্রত্যহ বা সপ্তাহে একদিন অবশ্যই করণীয়। প্রথম খণ্ড, অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। ধন্যবাদ।